হ্যালো বন্ধুরা, আজকে তোমাদের জন্য নিয়ে এসেছি ট্যাংরা মাছের তেল ঝাল। তোমরা সবাই পুরো রেসিপিটি প্রথম থেকে শেষ পর্যন্ত দেখতে থাকো। দিঘিতে ছিপ দিয়ে এই পাঁচটি ট্যাংরা মাছ তুলেছি, তাই ভাবলাম যে এই পাঁচটি ট্যাংরা মাছ দিয়েই তোমাদের ট্যাংরা মাছের একটি রেসিপি বানিয়ে দেখাই। সবগুলো ট্যাংরা মাছের কিন্তু ডিম হয়েছে, তোমরা দেখেই বুঝতে পারছো। এবার ট্যাংরা মাছগুলো বেছে নিচ্ছি। বন্ধুরা, ছোট্ট করে একটি লাইক দিয়ে পুরো রেসিপিটি একদম স্কিপ না করে প্রথম থেকে শেষ পর্যন্ত দেখতে থাকো। আশা করি তোমাদের খুবই ভালো লাগবে। মাছগুলো বেছে নিয়ে জল দিয়ে একদম পরিষ্কার করে ধুয়ে নিয়েছি। ট্যাংরা মাছের মধ্যে সামান্য লবণ আর হলুদ গুঁড়ো দিয়েছি। এবার খুব ভালো করে মিশিয়ে নেব। হলুদ আর লবণ ট্যাংরা মাছের সাথে খুব ভালো করে মেখে নিয়েছি। এবার কড়াইতে দিয়ে দিব সর্ষের তেল। নেড়ে নিয়ে তেল খুব ভালো করে গরম করে নেব। তেল খুব ভালো করে গরম হয়ে গেছে। এবার এখানে হলুদ লবণ দিয়ে মেখে রাখা ট্যাংরা মাছগুলো তেলের মধ্যে এক এক করে দিয়ে দিব। উল্টে পাল্টে মাছগুলো ভেজে নেব। তোমরা যারা যারা এখনও পর্যন্ত আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করোনি, আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে বেল আইকনটি ক্লিক করে আমার পাশে থেকো। ট্যাংরা মাছগুলো ভেজে নেওয়া হয়ে গেছে, এবার নামিয়ে নেব। আমি এখানে কষ্ট করে এক হাতে ভিডিও করছি আর এক হাতে রান্না করছি, প্লিজ তোমরা দেখে নিও। এখানে নিয়েছি হাফ চামচ গোটা জিরে, এক চামচ সাদা সর্ষে, তোমরা কালো সর্ষেও নিতে পারো, এক টুকরো আদা, তিনটে লাল লঙ্কা, অর্ধেক পেঁয়াজ। এবার সমস্ত কিছু পেস্ট করে নেব। এবার মাছ ভাজা তেলের মধ্যে আর একটু সর্ষে তেল দিয়ে দিলাম। নেড়ে নিয়ে তেল হালকা গরম করে নেব। এবার তেলের মধ্যে ফোড়নে দিয়ে দেব হাফ চামচ গোটা জিরে। নেড়ে নিয়ে জিরে ভেজে নেব। জিরে ভেজে নেওয়া হয়ে গেছে। জিরে থেকে খুব ভালো একটা গন্ধ বের হয়েছে। এবার এখানে অর্ধেক পেঁয়াজ কুচি দিয়ে দিলাম। নেড়ে নিয়ে পেঁয়াজ ভেজে নেব। পেঁয়াজ ভেজে নেওয়া হয়ে গেছে। এবার এখানে সর্ষে, আদা, লঙ্কা, পেঁয়াজ আর গোটা জিরে যে পেস্ট করে রেখেছিলাম দিয়ে দেব। এবার পেস্টের বাটি দিয়ে সামান্য একটু জল দিয়ে দেব। এবার সব কিছু খুব ভালো করে নেড়ে নেব। এবার এখানে দিয়ে দেব স্বাদ মতো লবণ আর দিয়ে দেব সামান্য হলুদ গুঁড়ো। এবার খুব ভালো করে নেড়ে নিয়ে একটু সময় নিয়ে মশলাগুলো খুব ভালো করে কষিয়ে নেব। মশলা থেকে তেল ছেড়ে দিয়েছে। একটু সময় নিয়ে মশলা খুব ভালো করে কষিয়ে নিয়েছি। এবার এখানে সামান্য জল দিয়ে দেব।
এবার নেড়ে খুব ভালো করে মিশিয়ে নিয়ে 3 মিনিট মতো জাল করে নেব। 3 মিনিট জাল করে নিয়েছি, ঝোল খুব ভালো করে ফুটে উঠেছে। এবার এখানে ভেজে রাখা ট্যাংরা মাছগুলো এক এক করে দিয়ে দেব। এবার নেড়ে নিয়ে আরও 4 থেকে 5 মিনিটের মতো জাল করে নেব। 5 মিনিট পর ফিরে আসলাম। সর্ষে দিয়ে ট্যাংরা মাছের তেল ঝাল রেসিপি রান্না একদম কমপ্লিট। এবার জাল অফ করে নামিয়ে নেব। বন্ধুরা, ট্যাংরা মাছের তেল ঝাল রেসিপিটি এইভাবে অবশ্যই বাড়িতে একবার ট্রাই করো, আশা করি তোমাদের অবশ্যই ভালো লাগবে। ট্যাংরা মাছের তেল ঝাল রেসিপিটি তোমাদের কেমন লাগলো অবশ্যই কমেন্টে জানাবে। বন্ধুরা, আমার ভিডিওটি ভালো লেগে থাকলে তাহলে অবশ্যই ভিডিওটিতে লাইক, কমেন্ট এবং শেয়ার করবে এবং অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে বেল আইকনটি ক্লিক করবে।